তুমি কেমন আছো ঠাম্মু? কেমন আছো তুমি? একটু জোরে বলো।
ভালোই আছি।
কি করো তুমি এখন?
এই তো নানান কাজ করি।
এখন কি করছো?
শাক তুলছি।
কি শাক তুলছো একটু দেখাও।
কুলেখাড়া শাক।
এই দেখো বন্ধুরা, এই যে thakuma কুলেখাড়া শাক তুলেছে। আর কি কমলি শাক তুলেছো?
হ্যাঁ।
এগুলো কোথায় বিক্রি করবে thakuma?
ওই তো সবাই।
ইন্ডার বাজার?
ইন্ডিয়ার বাজার।
বাজারে বসে বসে বিক্রি করো না ঘুরে ঘুরে?
না, করতে নেই।
ও, তোমার তো এখন কত বয়স? অনেক বয়স হয়ে গেছে তো। কত বয়স তোমার?
আমার 90 হয়ে গেছে।
90 বছর বয়স। দেখো দেখো বন্ধুরা, 90 বছর বয়স এই আমার ঠাকুমার। thakuma দেখো কত পরিশ্রম করছে এখনও। কুলেখাড়া শাক, কমলি শাক এগুলো তুলে কিন্তু উনি কিন্তু আমাদের বাজারে বিক্রি করে। আমি বাজারে যাই, ঠিক আছে, বাজারে গেলে তোমার সাথে দেখা হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর thakuma। আসলে মানুষের মনোবল সব থেকে বড় বড় জিনিস, ঠিক না? মানুষের যদি মনোবল ভালো থাকে তাহলে কিন্তু মানুষ অনেক কিছু করতে পারে। ওনার প্রায় 90 বছর বয়স, সেক্ষেত্রে এখনও উনি পরিশ্রম করে যাচ্ছে। ঈশ্বর ওনাকে অনেক ভালো রাখুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। ভালো থাকবে বন্ধুরা, সাবধানে থাকবে।